Durga Shiva Kshamadhatri.
নমস্কার বন্ধুরা, S4 Somnath আজকে আপনাদের জন্য নিয়ে আসলো এক শান্ত সিক্ত পরিবেশের মধ্যে তারামার মন্দির। চলুন কোথায় নিয়ে আসলাম দেখতে থাকুন। আর এত সুন্দর পরিবেশ, সত্যি মন ভরে যাবে। চারিদিকে সুন্দর পাখির কলরব আর তার মাঝে তারামার মন্দির। চলুন থাকুন আর দেখতে থাকুন S4 সোমনাথের এই ছোট্ট তারাপীঠের একটা গল্প। হ্যাঁ বন্ধুরা, এই মহেশতলা এক ছোট তারাপীঠ আপনাদের আজকে দর্শন করাবো। চলুন থাকুন আর দেখতে থাকুন এই সুন্দর গঙ্গা পাড়ে এই তারামার মন্দিরটি। পুরো দেখে মনে হবে একদম ছোট তারাপীঠের মতন।
এই সামনে ওই যে দেখা যাচ্ছে মায়ের তারা মায়ের মন্দির। এখানে সামনে সদ্গুরু বাবা লোকনাথের অপূর্ব সুন্দরের ছোট্ট মন্দির। পরপর পরপর মন্দিরগুলি রয়েছে। তারা মায়ের মন্দিরে আমরা এসে গেছি। অপূর্ব শান্ত স্নিগ্ধ তরু ছায়াতলে অপূর্ব সুন্দর আবহাওয়া, একটা অপূর্ব শান্তি স্বস্তি ক্ষেত্র বটবৃক্ষতলে।
বন্ধুরা, আজ হোলির দিনে চলে এসেছি একটু গঙ্গার জল নিতে।
জয় গুরু।
সতে আপনাদের দেখাই আকড়ায় তারামার মন্দির। চলুন থাকুন, S4 Somnath আপনাদের নিয়ে আসলো আকড়া মা তারা মন্দির। এখানে ছোট ছোট অনেকগুলো মন্দির আছে, যেরকম আপনাদের দেখাই এক এক করে। এখান থেকে এসেই সবার প্রথম পড়বে লোকনাথ বাবার মন্দির।
এই হচ্ছে মনসা মন্দির। বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা কিভাবে আসবেন সেই ডিটেলসও আমি জানিয়ে দেবো। চলুন, এই যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি কিন্তু 2015 সালে টেরাকোটা স্টাইলে এখানে এই নতুন মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। এর পুরনো মন্দিরটিও আপনাদের দেখাবো কোথায় আছে। চলুন থাকুন আর এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এখন আমরা মায়ের দর্শনে যাচ্ছি, চলুন একবার দর্শন করে নিই।
জয় তারা জয় জয় তারা জয় বামদেব জয় জয় তারা জয় বামদেব হর হর মহাদেবী শ্রী দুর্গা জয় তারা মা জগদীশ্বরী পরমেশ্বরী নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমো প্রকৃত্যৈ দুর্গায়ৈ। নারায়ণী নমস্তুতে। ॐ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ॐ সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগতদীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এই যে নতুন মন্দিরটি দেখছেন তারামায়ের, এই তারামায়ের মন্দিরের পুরো বাঁকুড়ার টেরাকোটার কাজ দিয়ে কিন্তু এই মন্দিরটিকে সুসজ্জিত করা আছে। চারিদিকে দেখবেন মন্দিরের পুরো টেরাকোটার কাজ, আর একটু ছোট্ট তারাপীঠের ফিলিংস কিন্তু আপনার এখানে আসবেই আসবে। আর এই মন্দিরের খুব সুন্দরভাবে সাজানো এই মন্দিরটি। আর এর যে সামনে যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাই কিন্তু যজ্ঞ হোম এখানেই হয়। তো চলুন এর সাথে আরও কিছু মন্দির আপনাদের দেখাই। এখানে পুরনো যে মন্দিরটি ছিল সেটাও আপনাদের দর্শন করাবো। চলুন থাকুন আর দেখতে থাকুন S4 সোমনাথকে। এভাবেই ভালোবাসতে থাকুন আর লাইক শেয়ারের মাধ্যমে ভিডিওটাকে ছড়িয়ে দিন।
ওই যে দূরে দেখা যাচ্ছে গঙ্গা। চলুন আমি দেখাবো দিকশা গিয়ে।
এই যে দুটো মূর্তি দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে একটি তৈলঙ্গ স্বামী আর একটি বামদেব। কথাতেই আছে আগে তারামার নামের আগে আগে বাম পরে তারা। বন্ধুরা, এখানে আসলে পরে তার ঠিক মন্দিরের সাইড দিয়ে চলে আসবেন। আর এই যে রাস্তাটা দেখছেন, এখান দিয়ে এসে এই বটগাছের তলায় সত্যি আপনার মন ভরে যাবে। শান্ত পরিবেশ আর চারিদিকে সুন্দর পাখির আওয়াজ, আর সামনেই আছে স্বয়ং ভোলেনাথ। চলুন ভোলে বাবার মন্দিরটা আপনাদের দর্শন করাই। এই ভোলে বাবার মন্দির আছে, পাশে কিন্তু আরও মন্দির আছে।
Bom bom tara bom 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 tara bom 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 tara bom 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 tara bom. Om Shri গণেশায় নমঃ। ওম নমঃ শিবায়। ওম শিব দুর্গায় নমঃ। ভোলে বাবা, ভোলে বাবা, হাত করেগা ভোলে।
এই মন্দিরের দেয়ালে কিন্তু খুব সুন্দরভাবে মাতা সতী ও ভোলে বাবার বিবাহ বন্ধন, এমনকি সমুদ্র মন্থন ও ভোলে বাবা মাতা সতীকে নিয়ে সেই তাণ্ডব নৃত্য, সেই ছবিও কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আসলে পরে একবার এই ভোলে বাবার মন্দিরটা দর্শন করবেন, আপনার মন সত্যিই ভরে যাবে। চলুন দেখি আর কি কি মন্দির এখানে আছে। থাকুন আর দেখতে থাকুন এসপোর সোমনাথকে।
डमड्डमड्डमड्डमन्निनादवड्यमड्डयं चकारचण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। नमामि शमीशाननिर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम् अजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकारमाकाशवासं भजेऽहम्। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। हर हर महादेव। मा पार्वती ब्रह्मशक्ति सदा शिवं भजाम्यहम्। वन्दो गुरुपद पद्मपराग। श्री गणपति महागणपति।
চলুন বন্ধুরা, আমরা এখন রাধাকৃষ্ণের মন্দিরটি দর্শন করে নিই। আর এই রাধাকৃষ্ণের মন্দিরের গায়ে আপনারা দেখতে পারবেন ছোটোবেলায় কৃষ্ণ ঠাকুরের নানা রকম লীলার গুলোকে এখানে মূর্তি আকারে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন দেখতে থাকুন। এই মন্দিরটির পিছন দিকে কিন্তু এইরকম সুন্দর গঙ্গার পরিবেশ পাওয়া যায়। শীতকালে এখানে কিন্তু অনেকেই আসে পিকনিক করতে, এমনকি অনেক সিনেমার শুটিং ও এছাড়াও অনেক নাটকের শুটিংও কিন্তু এখানে হয়ে থাকে। আমরা যখন গেছিলাম তখন সবার ভোগ দেওয়া হচ্ছিল, আর এই ভোগ প্রসাদ কিন্তু আমরা পেয়েও গেছিলাম। চলুন পুজোটা দেখতে থাকি আর কী এখানকার ইতিহাস, কীভাবে এই মন্দির তৈরি হলো, এখানকারই একজনের মুখ থেকে সেটা শুনে নিই।
এই মন্দিরটা আমাদের একটা ঝুপড়ি মতো চাল মতো ছিল, ঠিক আছে। এই চাল হওয়ার পথে আমরা ওই মন্দিরটা আমরা পাঁচজন এসে, একটা বয়স্ক লোক এসে সে কী করতো যে একটা ছোটো হাঁড়ি দিয়ে মানে ওই চাল, কেউ একটা আলু, একটা এইভাবে নিয়ে একটা এখানে মানে দুটো ইট দিয়ে খিচুড়ি বানাতো। বানানোর পর থেকে দুজন আসতো, দুজনকে ভক্তকে দেওয়া হতো। তারপরে আরেকজন পাঁচজন এলো, তারপরে ফের পাঁচজনকে দেওয়া হতো। দেওয়া দিতে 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 আস্তে আস্তে এটা আমাদের বাড়তে শুরু করলো। এবারে কোনো একটা ভক্ত এসে সে দেখলো যে এই মন্দিরটা এখানে জায়গা ভালো, পজিশন ভালো, যেখানে একটা কোনো বড় করে উৎসব করা হোক। সে হঠাৎ দেখলো একটা অমাবস্যায় যে আমি আজকে কিছু চাল দেবো, ডাল দেবো, একটা ভালো করে পুজো হবে। পুজো হওয়ার পরে দেখলো আরও 10 জন 20 জন চলে এলো, এসে দেখলো যে ঠিক আছে এখানে মায়ের পুজো হবে। এবারে সবাই পাঁচজন এসে যখন ইয়ে হলো তখন আরও বয়স্ক বড় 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 সাধুরা এলো, এসে তারা এসে দেখলো যে এখানে হোম যজ্ঞ করতে শুরু করলো। এবারে মায়ের এটা আস্তে আস্তে বাড়তে শুরু করলো। এখানে এই যে মায়ের যে প্রতিষ্ঠানটা করা হয়েছিল, তারাপীঠের ব্রাহ্মণ এসেই প্রতিষ্ঠানটা করেছে, ফার্স্ট উদ্বোধন করেছে।
হ্যাঁ, আচ্ছা, তারাপীঠ উদ্বোধন করে।
তখন আমাদের পুরো এটা আমাদের 5 বছর হয়েছে।
আচ্ছা, এটা কত বছর হয়েছে? এটা তো আগে এই মন্দিরটা প্রতিষ্ঠা
এটা আমাদের ওই মন্দিরটা, নতুন মন্দিরটা আমাদের 5 বছর, কিন্তু এটা আমাদের মানে 20 বছর আগে, একদম পুরনো।
5 বছর হয়েছে। এটা পুরনো। আগে তো দেখতাম এখানে।
এখানে এসে মায়ের এ করেছে।
আর এখানে ভোগের কি নিয়ম আছে? ভোগ নিতে গেলে?
ভোগ নিতে গেলে আপনি যদি একটা অন্নভোগ, এই যেমন দুপুরবেলা একটা অন্নভোগ হচ্ছে, এটা মায়ের এর থেকে হচ্ছে, সবাই যে যা আসবে তাদের দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এবার যদি আপনি যদি করেন তাতে কি হবে, আপনার মানে ওই দিনের পুরো এটা আপনাকে দিতে হবে।
আর
মায়ের শাড়ি থেকে আরম্ভ করে মায়ের মানে পুজোর ফল থেকে আরম্ভ করে আপনাকে সব দিতে হবে, সব আপনাকে।
সব আমাকে দিতে হবে। আর এটা যদি অন্য এখানে ভোগেরও ব্যাপার আছে, যদি আপনারা ভোগ খেতে চান তাহলে আপনাকে কি করতে হবে সেটা একটু শুনে নিন।
বুঝতে পারছেন কি বলছি?
যদি এই মন্দিরে ভোগের ব্যবস্থা আছে, ভোগ খেতে গেলে এখানে কি নিয়ম আছে?
ভোগ বলতে গেলে আমাদের দুরকম ভোগ আছে, একটা হচ্ছে শনিবার করে যেটা সন্ধ্যা হয় সেটা, আর প্রতিদিন যে দুপুরবেলায় অন্নভোগ দেওয়া হয় সেই ভোগটা, ঠিক আছে।
আচ্ছা
এবার যে যেটা দেবেন, আর অন্নভোগ পড়বে আমাদের দুপুরবেলায় 1200 টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর যে ভোগ দেবে তাকে মালসা বালসা করে ভোগ ফোগ দেওয়া হয় আমাদের। আর ওই শনিবার রাত্রে যে শীতল ভোগ হয় সেটাও তাই। এছাড়া এমনি অন্যান্য দিন সন্ধ্যাবেলায় যা রুটি হয় সেই ভোগও দিতে পারবেন, সব ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা, এবার ফোন নাম্বারটা বলে দাও যদি কেউ দিতে ইচ্ছুক হয়।
আর ফোন নাম্বার হচ্ছে, ব্রাহ্মণের নাম্বার হচ্ছে 6290357341।
6290357341।
হ্যাঁ, আর বাইরে সেক্রেটারির নাম্বার আছে, ওটাও
আচ্ছা, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে চান আসতে পারেন।
অবশ্যই।
যদি আপনারা ভোগ বা কিছু দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা এই পুরোহিত মশাইকে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা বাইরে আমি সেক্রেটারি নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি পারেন এনাকে কন্ট্যাক্ট করে আসতে পারেন। এখানে আসলে কিন্তু খুবই সুন্দর জায়গাটা।
করিয়ে মন্দির খোলা হয় 5:30টায়।
সকালবেলা স্নান করে মন্দির খোলা 5:30টায়,
মাকে স্নান করিয়ে নতুন শাড়ি পরিয়ে আরতি করিয়ে মন্দির খোলা হয় 5:30টায়।
5:30টায়,
12:30টায় অন্নভোগ দিয়ে 1টায় মন্দির বন্ধ হয়।
12:30টায় অন্নভোগ দিয়ে 1টার সময় মন্দির বন্ধ হয়।
বন্ধ হয়। আবার বিকেল 4টেয় খোলে, 7টায় সন্ধ্যা আরতি হয়ে 7:30 12:45 নাগাদ বন্ধ।
বাহ, এই টাইমের মধ্যে যদি আপনি আসেন আসতে পারেন।
এর মধ্যে
আর যদি মনে করেন আমি আজকে ভোগ দেবো বা কিছু কোনো রকম অসুবিধা আছে, তাহলে দু একদিন আগে থেকে আপনারা ফোন করে বুক করতে হয়।
আমাদের দু একদিন আগে থেকে জানিয়ে দিতে হয়, বুক করে যাবেন।
বুক করলে আপনারা এসে এখানে মায়ের ভোগ দিতে পারবেন। খুবই সুন্দর জায়গা। আর এটাকে বলা হয় আকরার ছোট তারাপীঠ। জায়গাটা আপনারা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর। অনেকগুলো মন্দির একসাথে আছে, মায়ের মন্দির, ভোলে বাবার মন্দির। আগে বাম পরে তারা,
মা নিজেই বলে গেছে, আগে আমার ছেলে তারপরে আমি।
বাহ, আগে বাম পরে তারা। খুব সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন। এখানে আসলে কিভাবে আসবেন সেটাও আপনাদের বলে দেবো। থাকবেন। আর এইরকম ভিডিও পেতে হলে S4 সোমনাথকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের সেক্রেটারি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেক্রেটারি নাম্বার, পারলে আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর এই হচ্ছে টোটাল ডিটেলস, যেটা আপনারা দেখে নিতে পারেন। মন্দির দেখছেন, 4ঠা মে যদি কেউ আসেন এখানে কিন্তু সারা দিন ভোগ খাওয়ানো হয়।
সারাদিন ভোগ খাওয়ানোর ব্যবস্থা করি,
এখানে খুব বড় করে অনুষ্ঠান হয়, মায়ের পুজো অর্চনা হয়।
পুজো পাঠ হয় সারাদিন।
4ঠা মে যদি আপনারা আসেন, পারলে আসতে পারেন। 4ঠা মেতে আপনাদের এখানে সারাদিন কিন্তু এখানে অন্নভোগ এবং সারাদিন পুজো অর্চনা শুরু হয়। আপনারা এসে দেখে যেতে পারেন। 4ঠা মে এখানে বড়।
কালী পুজো, কৌশিকী অমাবস্যা আছেই, প্রতি মাসে অমাবস্যা সেও আসে।
আর কালী পুজো কৌশিকী অমাবস্যায় তো আছেই, প্রচুর ভক্ত সমাগম হয়। অমাবস্যাতেও আসে সবাই। আসবেন পারলে দেখে যাবেন, আর পারলে 4ঠা মে একবার ঘুরে যাবেন।
তো বন্ধুরা, এই মন্দিরটি আসবেন কি করে? শিয়ালদা থেকে সাউথ সেকশানের বজবজের ট্রেন ধরলে এসে নামতে পারেন আকরা স্টেশন। নিয়ারেস্ট সব স্টেশন হচ্ছে আকরা। আকরা স্টেশন থেকে আপনি যদি অটো বা টোটো ভাড়া করে নেন চলে আসতে পারেন এই মন্দিরে। এছাড়াও হাওড়া থেকে যদি আপনি আসেন 259 নম্বর বাসে করে এখানে চলে আসতে পারেন। একদম 259-এর লাস্ট স্টপেজ, জাস্ট পায়ে হেঁটে আপনি মন্দিরে চলে আসতে পারেন। আর এছাড়াও আপনারা যদি আকরা ফটক হয়ে আসেন তাহলে 12-র A/D বাসে করেও কিন্তু আপনারা এই মন্দিরে আসতে পারেন। এই মন্দিরটা কিন্তু খুবই শান্তশিষ্ট পরিবেশ এবং আপনার মন ভরে যাবেই যাবে।
বন্ধুরা, কেমন লাগলো এই ছোট তারাপীঠ? হ্যাঁ, মহেশতলার এই ছোট তারাপীঠের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে এই রকম ভিডিও আপনাদের সামনে দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসবে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা তো মায়ের প্রসাদ পেলাম, আমরা মায়ের প্রসাদ গ্রহণ করি, আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আপনারা যদি এই সময় আসেন, এই মায়ের অন্নভোগ কিন্তু আপনারাও পেতে পারেন। তো চলুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এস ফর সোমনাথকে এইভাবেই সাপোর্ট করতে থাকবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাদের আরও অনুপ্রেরণা দেয় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো এস ফর সোমনাথের সাথে থাকুন, এরপর কিন্তু আরও কিছু ভালো ভালো ভিডিও আসছে। আর সবার শেষে বলি, মন খুলে আমার ভিডিওগুলো দেখতে থাকুন।